প্রতিনিধি ছিলেন এবং তাদের সবার কথা শুনেছি। এবং আমরা 11 পয়েন্টের বাইরেও ঠিক বর্তমানে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা জানেন যে একটি বিপ্লবের মাধ্যমে যে নতুন সরকার এসেছে এবং সেখানে আমাদের chief adviser, honourable chief adviser Professor Doctor Mohammad Yunus, এবং উনি ইউএন অ্যাসেম্বলিতে গিয়েছিলেন। সেখানে তিনি সেখানে আমাদের আইএলওর ডিজি মহোদয়ের সাথে ওনার একটা বাইল্যাটারাল মিটিং হয়েছে। এ বাদেও আমেরিকার যে ব্রায়ান বায়ার সহ অনেকেই ওনার সাথে ওখানে আপনার নিউ ইয়র্কে মিটিং করেছেন। সেখানে চিফ অ্যাডভাইজার একটি কমিটমেন্ট করে আসছেন যে অর্থাৎ বাংলাদেশের এই যে ইন্টারিম গভর্নমেন্টের এবং আমাদের যে এক্সপোর্টের যে ইস্যুগুলো আছে, লেবার রাইটস, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা বিষয়ে তিনি ওখানে কিছু কমিটমেন্ট করে এসেছেন। এবং আপনাদের নলেজের জন্য একটা ইনফরমেশন দিই, গতকালকে chief adviser sir তিনি যমুনাতে আমাদেরকে ডেকেছিলেন এই লেবার ইস্যু নিয়ে। তিনি এক্সক্লুসিভ আমাদের সাথে 1.5 ঘন্টা কালকে বিকালে মিটিং করেছেন। সেখানেও এই সমস্ত বিষয়গুলো উঠে এসছে। এবং আপনারা জানেন যে গত জেনেভায় যে আমাদের আইএলওর যে মিটিং হলো, আমাদের যে গভর্নিং বডির যে মিটিং হয়েছে, সেখানে আমাদের ল অ্যাডভাইজারের নেতৃত্বে আমরা গিয়েছিলাম এবং সেখানেও আমরা কিছু কমিট করে আসছি। তার মধ্যে সবচেয়ে বড় যে কমিটমেন্ট সেটি হলো যে next GB meeting হবে মার্চে। সেই মার্চের আগে, 2025-এর যে মার্চে, তার আগে আমরা লেবার অ্যাক্ট যেটা আছে, সেই লেবার অ্যাক্টটা আমরা অ্যামেন্ড করব, যেটি আপনারা জানেন অন প্রসেসে আছে। এবং সেখানে এই 11 পয়েন্ট থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের road map, sorry, আমাদের ILO road map, এগুলো সবকিছু সেখানে রিফ্লেকশন থাকবে। এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু কার্যক্রম করেছি। আপনারা জানেন যে আমাদের এই যে লেবার আনরেস্ট, এইসব ইস্যু নিয়ে আমাদের এখানে কিছু কার্যক্রম হয়েছে। বিশেষ করে আমি এখানে জয়েন করার পরে আমাদের আগের যিনি অ্যাডভাইজার ছিলেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তার পরামর্শ মতে আমরা এখানে লেবার লিডারদের সাথে একাধিক মিটিং করেছি, আমাদের এমপ্লয়ারদের সাথে, বিজিএমইএর সাথে মিটিং করে, এবং আপনারাই কাভার করেছেন যে আমরা 18 পয়েন্ট দিয়েছি। সেই 18 পয়েন্টের মধ্যে লেবারের যে ইস্যুগুলো আছে এবং আমাদের road map plus আমাদের 11 পয়েন্ট, এই সব কিছুই কিন্তু ওখানে আমরা ট্রান্সলেট করেছি। এবং এটি আজকের যে delegation, US delegation, তারা হাইলি অ্যাপ্রিসিয়েট করেছে। এবং গতকালকে চিফ অ্যাডভাইজার স্যারের ওখানে আমরা যে মিটিং করেছি, সেখানেও এই বিষয়গুলো আলোচনা হয়েছে এবং চিফ অ্যাডভাইজার স্যারও এই আমাদের 18 পয়েন্টটাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করেছেন। এখন আমরা কাজ করার সময়, অর্থাৎ আমাদের হাতে মাত্র 3টা মাস সময় আছে।
ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই 3 মাসে আপনারা দেখবেন যে আমরা অনেক অনেকগুলো অগ্রগতি করব এবং সেখানে দুই একটা ইস্যু যেগুলো হয়তো অগ্রগতি করা যাবে না, সেই জায়গাটাও আমরা নীতিগতভাবে সমর্থন করি, কিন্তু এটার জন্য টাইম লাগবে, সেই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করছি। এবং আপনারা এটাও জানেন যে আমাদের সম্প্রতি যে লেবার রাইটস কমিশন হয়েছে জনাব সুলতান এর নেতৃত্বে, সেটি গত 3 দিন আগে এটি একটা গেজেট নোটিফিকেশন হয়েছে এবং সেই অনুযায়ী আজকেও সেই টিমটা আমার সাথে এই দুপুরে দেখা, আমরা একটা মানে কি বলবো কল অ্যান্ড মিটিং করছি, মানে how to work together, এবং আমাদেরকে ক্যাবিনেট থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তাদেরকে অল আউট সাপোর্ট দেওয়ার এবং সেইটা লজিস্টিক বা যে সাপোর্ট আমরা দেবো। এবং আমি মনে করি যে লেবার রিফর্মস কমিশন যেটা গঠন হয়েছে, এই লেবার রিফর্মস কমিশন অনেকটাই আমাদের কাজকে সহজ করে দিবে। অর্থাৎ আমাদের ইস্যুটা হলো কি, আমাদের ট্রেড ইউনিয়ন, আমাদের লেবার রাইটসটাই তো মূলত এখানে সবচেয়ে ডিবেটিং ফ্যাক্টর। অর্থাৎ আমরা মনে করি যে আমরাও তাদেরকে কমিট করেছি যে আমরা তাদের সাথে নিয়েই কাজ করব এবং সেখানে 11 পয়েন্টের যে ইস্যুগুলো আছে সেগুলো আমরা কমিট করেছি যে এগুলো প্রত্যেকটা বিষয় অ্যাড্রেস করা হবে এবং তারা সেটা ট্রান্সপারেন্ট ওয়েতে করার বিষয়টা বলেছে। এবং আমরা সেই জিনিসটা আমরা এখন এই যেহেতু একটি ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে, সেখানে আমরা আশা করছি যে ইন্টারিম গভর্নমেন্টের যারা আছেন সেই উপদেষ্টা মহোদয় দের পরামর্শ মতো আমরা সেই ট্রান্সপারেন্ট ওয়েতেই আমরা এই কাজগুলো করব। এইটুকুই মোটামুটি আলোচনা এখানে আছে এবং আমরা এটা নিয়ে অলরেডি কাজ শুরু করেছি। অর্থাৎ বিজিএমইএতে যে তাদের যে ডাটাবেস সেখানে কোনো অ্যাক্সেস ছিল না, আমরা একটা কমিটি করে দিয়েছি, সেই অ্যাক্সেস আমরা ওখানে নিচ্ছি এবং সেখানে আপনার এই প্রত্যেকটা জিনিসই কিন্তু ইস্যু করা হয়।
আচ্ছা, 11 পয়েন্ট আমরা মানলে আমাদের আমেরিকার মার্কেটে আমাদের সুবিধাটা কি হবে এবং সেই ব্যাপারে আজকের মিটিংয়ে ওরা কোনো কিছু বলেছে?
স্যার, একটা ছোট কথা ছিল স্যার।
বিষয়ে রেজ করেছি, আমাদের জিএসপি সুবিধার কথা বলেছি এবং ফেয়ার প্রাইসের কথা। এখানে ইভেন আপনারা জানেন যে ঠিক এই মুহূর্তে আমরা একটা বেক্সিমকো নিয়ে ক্রাইসিস আছে, আপনারা জানেন, এবং সেটাও আজকে তাদের টাকাটা চলে যাবে এবং সেটা এই মাসের জন্য ঠিক আছে। কিন্তু আপনারা এটাও জানেন যে একটা হাই পাওয়ার কমিটি হয়েছে, আমাদের লেবার অ্যাডভাইজারের নেতৃত্বে, আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার আছে, আমাদের ইন্ডাস্ট্রি অ্যাডভাইজার।